রাজনীতির ময়দানে কেউ কাউকে জমি ছাড়তে নারাজ, সঙ্গে চলছে বাকযুদ্ধ। আর এরই মাঝে বঙ্গ রাজনীতিতে নতুন রং লেগেছে। রাজ্যের সাধারণ সম্পাদকের পদ থেকে কুণাল ঘোষকে সরিয়ে দিয়েছে তৃণমূল। আর এ নিয়েও কটাক্ষ করতে ছাড়লেন না barrackpore এর বিজেপি প্রার্থী অর্জুন সিং। কুণালকে সমর্থন করে অর্জুন বলেন, kunalghosh সঠিকটা বুঝেছেন এবং সেটাই বলেছেন, কিন্তু তৃণমূলের সঠিক কথা বললে গলা কাটা হয়।
kunalghosh সত্যি কথা বলেছেন। এবার সত্যি কথা বলতে এই দলে তো এটাই নিয়ম আছে যে সত্যি কথা বলে তার গলা কেটে দেওয়া হয়। উনি সত্যি কথা বলেছেন, উনি বুঝেছেন তাই বলেছেন, এই জন্য মঞ্চে বসে বলছেন।
মানে মঞ্চে বসিয়ে প্রার্থী প্রশংসা।
আচ্ছা, মঞ্চে দাঁড়িয়ে প্রার্থী প্রশংসাই তো করা যাবে, যে জিতবে তারই তো প্রশংসা করবে। তো উনি আগে থেকে যে জিতবে তার প্রশংসা করেছেন, তার জন্য আমরা উনাকে প্রশংসা করে দিচ্ছি।
অর্জুন পার্থের রাজনৈতিক মল্লযুদ্ধে সরগরম barrackpore. কে জিতবে, কে হারবে, কে হবে আগামী 5 বছরের জন্য barrackpore এর অভিভাবক? জনতা রায় দেবে আগামী 20শে মে। আর ভোটারদের মন পেতে তাই প্রখর রোদে তীব্র তাপপ্রবাহে ময়দানে সব পক্ষ। প্রতীতি ঘোষের রিপোর্ট, Onkar Bangla.